Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়ে বিশেষ করে সুপ্রিম কোর্টের রায় নিয়ে রাজ্য জুড়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে জোর কদমে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেলেও মুখ রক্ষা হলো না। বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অবিলম্বে চাকরি ফেরার দাবিতে আজ রাজ্য জুড়ে পথে নামল cpim. বাটা মহেশতলা এরিয়া কমিটির ডাকে আজ সন্ধ্যায় দুর্নীতিগ্রস্ত ও অযোগ্য সরকারের উচ্ছেদ এবং দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের গ্রেপ্তারের দাবিতে বাটা মোড় থেকে নঙ্গি স্টেশন হয়ে নিউল্যান্ড পর্যন্ত দীর্ঘ পথ পায়ে পা মিলিয়ে প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এই যোগ্য প্রার্থীদের চাকরি করতে হবে, করতে হবে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে বাঁচিয়ে রাখা হয়েছে কেন? মোদী অমিত শাহ জবাব দাও। দুর্নীতিগ্রস্ত তৃণমূল সারা কেলেঙ্কারি তদন্ত কোথায় গেল? মোদী অমিত শাহ জবাব দাও। এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দিয়ে মমতা ব্যানার্জি ছবি বিক্রি তদন্ত কোথায় গেল? মোদী অমিত শাহ জবাব দাও। রোজবাড়ি কেলেঙ্কারি তদন্ত কোথায় গেল? বিজেপি জবাব দাও।
যে গতকাল পশ্চিমবাংলার মানুষের কাছে এক কালো দিন হিসাবে চিহ্নিত হয়েছে। এই সরকার আর যাই হোক মানুষের কোনো কাজ করতে পারবে না, তার প্রমাণ বিগত দিনও রেখেছে এবং আগামী দিনও রাখবে। কিন্তু আমরা যারা বামপন্থী আন্দোলন করি তথা cpim, আমরা বারবার বলে এসেছিলাম যে এই শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, নিয়োগ হয়েছে, এ চূড়ান্ত দুর্নীতি আছে। এই দুর্নীতিতে আপাদমস্তক তৃণমূলের নেতা মন্ত্রীরা দোষী এবং তাদের জেল খাটতে হবে। আর দুর্ভাগ্যের বিষয় হলো পশ্চিমবাংলায় নেতা মন্ত্রীরা তৃণমূলের এক দরজা দিয়ে জেলে ঢোকে, আর এক দরজা দিয়ে বেরিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার কোথাও দেখেছেন, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে যে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, তার বান্ধবী সেও জেল খাটছে, এসএসসি চেয়ারম্যান জেলে, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান জেলে, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানও জেলে ছিল, মাদ্রাসা শিক্ষা সংসদের চেয়ারম্যানও জেলে। এ এক অরাজকতার মধ্যে দিয়ে মানুষ জীবন জীবিকা করছে। একদিকে মানুষের কিভাবে জিনিসপত্রের দাম বাড়ছে দেখেছেন, সাতশো আটচল্লিশটা ওষুধ কোম্পানি যেভাবে জাল ওষুধ এবং ইলেকটোরাল বন্ডে টাকা দেওয়ার ফলে তার এই ফল আজকে পরিষ্কার মানুষের কাছে উপস্থিত হয়েছে। মানুষ কি দোষ করেছে বলেন তো? যে ছেলে ছেলেটা তার বাবা কষ্ট করে পড়ালো, সে শিক্ষকতা অর্জন করলো, দেখেছেন কাজে স্বামী স্ত্রী তার চাকরি চলে গেল, বাড়িতে সন্তানকে কিভাবে খাওয়াবে? অর্থাৎ যারা যোগ্য তারা কি অন্যায় করলো? আর সরকার বাঁচতে পারলো না। দু হাজার ষোলো সাল থেকে আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একটু সময় দেওয়া উচিত ছিল। দু হাজার ষোলো, আজকে দু হাজার পঁচিশ, ন বছর। হাইকোর্ট রায় দিয়েছে এক বছর আগে, এখন অবধি কিছু করলো না, ফেলে রাখলো যাতে ওর দলের চোরদের বাঁচাবার জন্য, যারা অযোগ্যরা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচাবার জন্য। ভাবতে পারেন ওএমআর শিট নেই। তাহলে আমরা বলছি তৃণমূল বিজেপির কোনো ফারাক নেই, এ রাজ্যের একটা সেফটি পিনের কারখানা নেই, দেশে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ কিভাবে খাবে তার দিকে কোনো চিন্তা নেই। অথচ এই সরকার একদিকে সারদা, নারদা, রোজ ভ্যালি দেখছেন, আরজিকর কাণ্ডে কি হলো, যাদবপুর কাণ্ডে কি হলো, এসএসসি প্রাথমিক শিক্ষক নিয়োগেও তার দুর্নীতি হয়েছে। তাহলে মানুষের এই দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে লাল ঝান্ডারা লড়াই করে এসেছে। আমরা বলে এসেছি এর মধ্যে দুর্নীতি ছিল, আমরা এই বিরুদ্ধে লড়াই করেছি। আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে বলছেন যেন নোবেল দেওয়া উচিত। আরে জোর লাগে, সিদ্ধার টান টান করে আমরা লড়াই করি। কেউ বলতে পারবে না দু হাজার এগারো সালে যখন সরকার চলে এসেছে তখনও আমরা নিয়োগ করে এসেছি, সেই নিয়োগে এখনও স্বচ্ছতা আছে, প্রমাণ থাকলে বের করুক, কিন্তু এরা পারবে না। সেইখানে দাঁড়িয়ে আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছে যে অবশ্যই যোগ্যদের কাজ দিতে হবে, যোগ্যদের চাকরি দিতে হবে, কিন্তু অযোগ্য এবং তৃণমূলের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করতে হবে। এটাই তো আমাদের কথা ছিল, কিন্তু সরকার পারবে না চাল থেকে কাকড় আলাদা করতে, সব টাকা খেয়ে বসে আছে। সেইখানে দাঁড়িয়ে আমরা আগামী দিনে আরও বৃহত্তর লড়াই আন্দোলন করব। cpim পার্টি যেমন করছে, ছাত্র যুব মহিলারা সর্বত্র রাস্তায় থেকে এর বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন সংগঠিত করব।
চাকরি চুরির তদন্তে সমস্ত অভিযুক্তদের গ্রেফতার করতে হবে। তালিকা জমা করা হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। সুপ্রিম কোর্টে সিবিআই যোগ্য শিক্ষকদের তালিকা জমা দিল না কেন? মোদী অমিত শাহ জবাব দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।